হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে পাজামার এই মুহুরি ডিজাইনটি তৈরি করে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চার কোনা করে অনেকগুলো টুকরো কাপড় কেটে নিয়েছি। কাপড়গুলো লম্বা এবং চওড়া নিয়েছি দুই ইঞ্চি। এবার পাজামার মুহুরি থেকে উপরের দিকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দাগগুলো এবার মিলিয়ে নিচ্ছি। টুকরো কাপড়গুলোকে কোনা করে ভাঁজ করে ত্রিভুজ আকৃতি করে তারপর দাগ বরাবর রেখে সেলাই করে নিচ্ছি। ডিজাইনগুলো সম্পূর্ণ একসাথে সেলাই করব না, দুটোর কোনা একসাথে করে একটার উপরে আরেকটা রেখে তারপর সেলাই করব। সেলাই করা হয়ে গেছে। আমি বিভিন্ন কালারের টুকরো কাপড় নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। মুহুরির কাপড়ে দুটো ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেছে। এবার ডিজাইন থেকে দুই ইঞ্চি উপরে মার্ক করে নিচ্ছি। মার্ক করা অংশগুলো সোজা দাগ দিয়ে নিচ্ছি। দাগটা কিন্তু আমি সোজা সাইডে দিয়েছি। এবার একটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। কিভাবে ধরেছি দেখলেই বুঝতে পারবেন। দাগটা যেমন সোজা সাইডে দিয়েছি, সেলাইটাও আমি সোজা সাইডে দিচ্ছি। এক সুতা বা দুই সুতা কাপড় রেখে তারপর সেলাই করে নিচ্ছি। একটা সেলাইয়ের পরে হাফ ইঞ্চি কাপড় গ্যাপ রেখে তারপর আবার আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে পরপর সেলাই করে নিচ্ছি।
এভাবে আমি পরপর পাঁচটি সেলাই করে নিয়েছি। আপনারা চাইলে আরও সেলাই দিতে পারেন বা কমও দিতে পারেন। এবার মুহুরির নিচের অংশ থেকে উপরের দিকে একটা সেলাই করে নিচ্ছি সাইড থেকে। এরপর ঘুরিয়ে উপরের দিক থেকে নিচের দিকে সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে সুতোগুলো কেটে নিচ্ছি। এবার আবার ঘুরিয়ে নিচের দিক থেকে উপরের দিকে সেলাই করে নিচ্ছি। এভাবে সম্পূর্ণ সেলাইগুলো করে নিলাম। এবার সুতোগুলো কেটে নিচ্ছি। এরপরে পালপুতি বসিয়ে নিব। তার আগে একটি কথা, ভিডিও থেকে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবার সুই সুতো নিয়ে একটা একটা করে পালপুতি বসিয়ে নিচ্ছি। আমি ছোট সাইজের পালপুতি বসাচ্ছি, কারণ একটু ঘন ঘন বসাবো তাই। আপনারা আপনাদের ইচ্ছে মতো বড় ছোট বসিয়ে নিতে পারেন। আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ পুঁতিগুলো বসিয়ে নিচ্ছি ভিডিও ছোট করার জন্য। পুঁতিগুলো বসানো হয়ে গেছে। এবার মুহুরিটা সেলাই করে নিচ্ছি। এই ডিজাইনটি আপনারা প্যান্ট, পাজামা, ট্রাউজার, যে কোনো সালোয়ারের মুহুরিতে তৈরি করে নিতে পারেন। ভিডিওর কোনো অংশ না বুঝে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর একটি ডিজাইন তৈরি হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।